না ব্রত পড়ছি, হ্যাঁ হাত জোর করে বস।
দাঁড়া ফুল নি
আমার ফুল দাও।
তুই একটু ফুল পরে তুলে নে।
এই আমার একটু দিচ্ছি।
এই কোলে নিচ্ছি
না দাও না, ফুল নিয়ে নি আমার।
ফুল নেই, একটুখানি নিলে হবে না।
না বলছি শোনো, ব্রতকথা আরম্ভ।
নে বল।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বইতেছে মলয় বাতাস। লক্ষ্মীদেবী বামে করি বসি নারায়ণ, করিতেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বিনা করে আসি মুনিবর, নারায়ণের সাক্ষাতে কহিল বিস্তর। তারপর করজোড়ে করিয়া প্রণতি, কহিল নারদ মুনি নারায়ণী পতি, কহ মাতায় কেমন তোমার বিচার, চঞ্চলা চপলা প্রায় ফিরি দ্বারে দ্বার। পলকের তরে তব নাহি কোথা স্থিতি, মর্ত্যবাসী সদা তাই ভুগিতেছে দুর্গতি। সতত কুড়িয়ারত রণরাণী, অহস্য যতনা পায় দুর্ভিক্ষ ভীষণ। অন্নভাবে শ্রীনকায় বলহীন দেহ, ক্ষুধাধার কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ। অতি পণি প্রণাধি পুত্রকন্যাগণে, করিতেছে পরিত্যাগ অন্নের কারণে। বল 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 দেবী কি পাপের ফলে, ভীষণ দুর্ভিক্ষে সদা মর্ত্যবাসী জলে। কমলা ব্যথিত হয়ে দুঃখিত অন্তরে, কহিলেন ততপর ক্ষুণ্ণ মুনিবরে, নরনারী দুঃখ পায় শোকের বিষয়, দুষ্কৃতির ফল ইহা জানিবে নিশ্চয়। চঞ্চলা আমার নাম কিসের লাগিয়া, কারণ হইয়া তবে শুনো মন দিয়া। দিবানিদ্রা অনাচার ক্রোধ অহংকার, অলস্য কহ মিথ্যা ঘৃণিছে সংসার। উচ্চ হাসি উচ্চ ভাষা কহে নারীগণ, সন্ধ্যাকালে নিদ্রা যায় বসর নয়ন। দয়া মায়া লজ্জা আদি দিয়া বিসর্জন, যেথায় সেথায় করে স্বেচ্ছায় গমন। না দেয় প্রদীপ তারা প্রতি সন্ধ্যাকালে, ধূপ ধুনা দিতে লজ্জা মনে মনে গণে। প্রভাতেতে নাহি দেয় গোমছের ছড়া, ময়লায় নষ্ট পাচ্ছে হয় শাড়ি পরা। লক্ষ্মী অংশে নারী জাতি করিয়া সৃজন, পাঠাইয়েছে মর্ত্যধামে সুখের কারণ। বৃথাই সুখেতে তারা ভুলিয়া আমায়, আকার্য কুকার্য করি সময় কাটায়। শ্বশুর শাশুড়ি প্রতি নহে ভক্তিমতী, বাক্যবাণ বর্ষে সদা তাহাদের প্রতি। স্বামীর আত্মীয়গণে না করে আদর, থাকিলে চাহে গো সদা হয় সুস্থতর। লজ্জা আদি গুণ যত নারীর ভূষণ, শরীর হইতে তারা করিতেছে বর্জন। অতিথি দেখিলে তারা কষ্ট পায় মনে, স্বামীর অগ্রেতে খায় যত নারীগণে। পতিরে করিতেছে হেলা না শুনে বচন, ছাড়িয়াছে গৃহস্থলী ছেড়েছে রন্ধন। পুরুষের পরিহাস কাটায় সময়, মিথ্যা ছাড়া সত্য কথা কবু নাহি কয়। সতত তাহারা মোরে জ্বালাতন করে, চপলার প্রায় তাই ফিরি দ্বারে দ্বারে। ইহা দেহ হিংসাপূর্ণ মানব হৃদয়, পরশ্রী কাতর চিত্ত কুড়িকতময়।
দেব দিতে ভক্তিহীন তুচ্ছ গুরুজন, সর্বদা আপন সুখ করে অন্বেষণ। রসনা তৃপ্তির হেতু অভক্ষ ভক্ষণ, তারই ফলে নানা ব্যাধি অকালে মরণ। যেই গৃহ এইরূপ পাপের আগার, অচলা হইয়া তথা থাকি কি প্রকার। বর্জিয়া এসব দোষ হয় সদাচরী, অচলা থাকিব সেথা দিবা বিভাবরী। এত শুনি মুনিবর কহে হৃষ্ট মনে, কি হলে প্রসন্ন দেবী হবে নারায়ণে। ওরে দয়াময়ী তুমি না করিলে দয়া, পরে কি লোভিতে নর তব পদ ছায়া। সৃষ্টি স্থিতি প্রলয়ের তুমি অধীশ্বরী, জগৎ প্রসূতি তুমি জগত ঈশ্বরী। কৃপা করি কর মাতা বিহিত বিধান, পরের লাগিয়া কাঁদে সদা মোর প্রাণ। দেবর্ষি বাক্যে দয়া উপজিল মনে, বিদায় করিল তারে মধুর ঘর্ষণে। মর্তবাসীদের দুঃখে কাঁদে মোর প্রাণ, প্রতিকার চেষ্টা আমি করিব এখন। তৎপর লক্ষ্মী দেবী ভাবে মনে মনে, ভূলোকে দুঃখ নাশ করিব কেমনে।
ও মা, আমি অনেক
ভাবিয়া চিন্তিত বলে নারায়ণপতি, কিরূপে হরিব এবে নরণের গতি। কেমনে তাদের দুঃখ করিব মোচন, উপদেশ দাও মোরে বিপদ ভজন।
অনেক বার
শুনিয়া লক্ষ্মীর বাণী কহে লক্ষ্মীপতি, উতলা কি হেতু দেবী স্থির কর মতি।
অনেকবার বলেছি।
মন দিয়া শোনো শচী বচন আমার, লক্ষ্মীব্রত নরলোকে করহ প্রচার। গুরুবারে সন্ধ্যাকালে মিলি এ গণে, পূজিয়া শুনিবে কথা আনন্দিত মনে। বাড়িতে ঐশ্বর্যতা হে তোমায় কৃপায়, দারিদ্রতা দূরে যাবে তোমার দয়ায়। শ্রীহরির বাক্যে দেবী অতি হৃষ্ট মনে, গমন করিল মতে প্রথর প্রচারণে।
আমি তো খাবো তো।
অবন্তী নগরে গিয়া হয় উপনীত, দেখিয়া শুনিয়া হল বড়ই স্তম্ভিত। নগরের লক্ষ্মীপতি ধনেশ্বর রায়, ঐশ্বর্য অপার তার কুরুবের প্রায়। সোনার সংসার তার শূন্য হিংসা দ্বেষে, পালিত সে প্রজাগণে পুত্র নির্বিশেষে।
একটুখানি বুঝিয়ে দাও না,
এক অন্নে সাত পুত্র রাখি সন্দেশ্বর, সসম্মানে যথাকালে গেল লোকান্তর। ভচার্য কেহ তেরে সপ্ত সহোদগর, হইল পৃথক অন্য কিছুদিন পর।
এটা কি মেরে দাও না।
হিংসা দেশ অলক্ষ্মীর যত সহচর, একে একে সবে আসি প্রবেশিল ঘর। ক্রমে ক্রমে লক্ষ্মী দেবী ছাড়ি সবারে, সোনার সংসার সব গেল ছারখারে। বৃদ্ধা ধনেশ্বর প্রতি নিজ ভগ্গ দোষে, না পারে তিষ্ঠতে তথা বধূদের রোষে। চাচিল বনেতে বৃথা তাজস্বী জীবন, অতৃষ্টের ফলে হয় এহেন ঘটন। অন্যভাবে শ্রীণদেহ মলিন বদন, চলিতে শকতি নাই করিতেছে ক্রন্দন। হেনকালে ছদ্মবেশে দেবী নারায়ণী, বনমধ্যে উপনীত হইলা আপনি। সরকণ স্বরে দেবী জিজ্ঞাসে বৃদ্ধারে, কি জন্য এসেছ তুমি এ ঘর কোন দ্বারে?
কাহার তনয়া তুমি কাহার ঘরণী, কি হেতু মলিন মুখ বিষাদ বদনী? বৃদ্ধা বলে অতিহীনা আমি অভাগিনী, কি কাজ শুনিয়া মম দুঃখের কাহিনী। পিতাপতি ছিল মোর অতি ধনবান, সদা ছিল মোর ভাগ্যে লক্ষ্মী অধিষ্ঠান। সোনার সংসার মোর ছিল ধনে জনে, পুত্র বধূগণ মোরে সেবিত যতনে। পতির হলেতে কাল সুখ শান্তি যত, গৃহ হতে ক্রমে ক্রমে হল তিরোহিত। সাত পুত্র সাত হাঁড়ি হয়েছে এখন, সতত বধূরা মোরে করে জ্বালাতন। সইতে না পারি আর সংসার যাতনা, ত্যাজিব জীবন আমি করেছি বাসনা। নারায়ণী বলে শোনো আমার বচন, আত্মহত্যা মহাপাপ নরকে গমন। যাও সতী গৃহে গিয়ে করো লক্ষ্মী ব্রত, অচিরে হইবে তব সুখ পূর্ব মতো। গুরুবারে সন্ধ্যাকালে মিলি নারীগণ, করিবে লক্ষ্মীর ব্রত হরিষ মন। জলপূর্ণ ঘটে দিবে সিঁদুরের ফোঁটা, অম্লের পল্লব দিবে শিরে এক গোটা। ধূপ দীপ জ্বালাইয়া রাখিবে ঘরেতে, শুনিতে বসিবে কথা দুর্বালয় হাতে।
কোন বক্তৃতা
মনেতে লক্ষ্মীর মতো করিয়া চিন্তন, এক মনে ব্রত কথা করিবে শ্রবণ। কথা অন্তে উলু দিয়া প্রণাম করিবে, তারপরে এই গণে সিঁদুর দানিবে।
করবো না আমি। পুরো বসে এই ফুল
যে রমণী পূজা করে প্রতি গুরুবারে, হইবে বিশুদ্ধ মন মা লক্ষ্মীর বরে। যেই গৃহে ব্রতকালে সব বামাগণ, সর্বকার্য পরিহরি ব্রতে দেয় মন। সেই গৃহে বাধা রব হইয়া অচলা, ভক্তবাঞ্ছা পূর্ণ করি আমি যে কমলা।
খিদে লাগাচ্ছে।
পৌষ মাসি হয় যদি কোন লক্ষ্মীবারে, উপবাসে থেকে নারী পূজিত আমারে।
না। কত বাজে বলতো?
সকল বাসনা তব হইবে পূরণ, পতিপুত্র লয় সুখে রবে অনুক্ষণ।
ছিল।
লক্ষ্মীর ভাণ্ডার স্থপি লও ঘরে ঘরে, রাখিবে তম্বুল তাতে ত এক মুষ্টি করে। সঞ্জয়ের পথ ইহা জানিবে সকলে, দুঃখ সময় সুখী হবে তুমি এর ঘরে। অলস্য তাজিয়া সুতা করি বামাগণ, দেশের অবস্থা মনে করিয়া চিন্তন। প্রসন্ন থাকিবে তাহে কহিলাম সার, যাও গৃহে করো গিয়া ব্রতের প্রচার। করো এবে ব্রত মোর সংসারে প্রচার, অচিরে হইবে তব বৈভব অপার। বধূপুত্রগণ বসে থাকিবে তোমায়, পূর্বমত শান্তিপূর্ণ হইবে সংসার। বলিতে বলিতে দেবী নিজ মূর্তি ধরি, দশশন দিলা তবে লক্ষ্মী কৃপা করি।
বাটি নিয়ে যা, বাটি। না, আমি আমি হাঁটিয়ে
দেখিয়া হইলা বৃথা আনন্দে বিভোর, প্রমাণ করিতেছে বৃদ্ধা ঘুরি জুই কর। প্রসন্ন হইয়া দেবী দিল তারে কোল, অন্তর্ধান হইলেন বলে হরি বল। এত বলি লক্ষ্মী দেবী হল অটনট, হৃষ্টচিত্তে বৃদ্ধা গৃহে করিল গমন।
করতে পারছি না আমি।
আসিয়া গৃহেতে সব করিল বর্ণন, যেরূপে ঘটিল তার দেবী দর্শন। ব্রতের বিধান বৃদ্ধা বলিল সবারে, দেবী সব কথা যাহা বলিছে তাহারে। বধূগণ সবে মিলি করে লক্ষ্মী ব্রত, হিংসা দ্বেষ স্বার্থ ভাব হল তিরোহিত। মিলিল একত্রে পুনঃ ভাই সাতজন, মিলে সদরাম যত বধূগণ। মা লক্ষ্মী করিল তথা পুনরগমন, গৃহ অচিরে হইল শান্তিনিকেতন।
দৈবযোগে একদিন বৃদ্ধার আলয়ে উপনীত এক নারী ব্রতের সময়ে। ব্রত কথা শুনি তার ভক্তি উপজিল, মনে মনে লক্ষ্মী ব্রত মানস করিল। পতি তার চিররুগ্ন অক্ষম অঞ্চরে, ভিক্ষা করি যাহা পায় খায় দুইজনে। তাই নারী ভাবি মনে করিছে কামনা, নিরোগ পতিরে করে চরণে বাসনা।
হ্যাঁ কখন
গৃহে গিয়ে এ লয়ে করে লক্ষ্মী ব্রত, ভক্তিমতে সাধ্যী নারী পূজে বিধিমত।
হ্যাঁ তো অনেক দেরি হবে।
দেবীর কৃপায় তার দুঃখ হলো দূর, পতি হলো সূক্ষ্ম, দেহ ঐশ্বর্য প্রচুর। কালক্রমে শুভ দিনে জন্মিল তনয়, হইল সংসার তার সুখের আলয়।
হ্যাঁ
দয়াবতী নারায়ণী হইলা সদন, তনয় জন্মিল তার উজ্জ্বল আলয়। এরূপে লক্ষ্মীব্রত হয় ঘরে ঘরে, ক্রমে প্রসারিত হয় অন্তবতী নগরে। অপরা শুনো এ অপূর্ব ব্যাপার, ব্রতের মাহাত্ম্য হলো যেভাবে প্রচার। অবন্তী নগরে এক গৃহস্থ ভবনে বামাগণ নিয়োজিত ব্রতের সাধনে। শ্রীনগরবাসী এক বণিক তনয় উপনীত হলো আসি ব্রতের সময়। অনেক সম্পত্তি তার ভাই পঞ্চজন, পরস্পর অনুগত ছিল সর্বক্ষণ। সোনার সংসার সদা ছিল ধনে জনে, বধূরা পরস্পরে সেবিত যতনে। ব্রত দেখি হেন করি সাধুর তনয়, বলে কি ব্রত ইহে কি বা ফলোদয়। সদাগর বাক্য শুনি বলে মামাগণ, করি লক্ষ্মী ব্রত যাতে কামনা পূরণ। যেই জন করিবে ইহা ধনের জনে তার, লক্ষ্মীর বরেতে হবে পূর্ণিত সংসার। ইহা শুনি সদাগর বলে অহংকারে, যেন জন অভাবে থাকে সেই পুজো ইহারে। ধন জন ভোগ যা কিছু সম্ভবে, সকলে আমার আছে আর কি বা হবে।
হ্যাঁ এক ঘন্টা লাগবে।
কপালে না থাকে যদি লক্ষ্মী দিবে ধন, হেন বাক্য আমি কবু না শুনি কখন।
আমি কিছু পারি না।
গর্বিত বচন লক্ষ্মী সহিতে না পারে, অহংকার দোষে দেবী ছাড়িল তাহারে।
ছোট বাড়ি
ধনমত্তে মত্ত হয় লক্ষ্মী করে হেলা, নানা দ্রব্যে পূর্ণ তরি বাণিজ্যেতে গেলা।
এটাই বলো।
দেবী যোগে লক্ষ্মী কাপে সহ ধনজন, সপ্ততরী জল মাঝে হইল মগন। সর্বদ্রব্য যাহা কিছু আছিল তাহার, বজ্রঘাতে দুগ্ধ হয়ে হলো ছারখার। দূরে গেল ভাতৃভাব হলো পৃথগণ, সোনার সংসারে তারা সকলে বিপন্ন। ভিক্ষাপুত্র হাতে লয়ে ফিরে দাঁড়ে দাঁড়ে, জঠর জ্বালায় ঘোরে দেশ দেশান্তর। পড়িয়া বিপাকে তাই সাধুর তনয়, অশ্রু ঝরে দুই নত্রে কাঁদে উভয়। কি দোষ পাইয়া বিধি করিলা এমন, অধম সন্তান আমি অতি অভাজন। সাধুর দুর্দশা দেখি দয়া উপজিল, করুণা হৃদয় লক্ষ্মী সকলই বুঝিল। দুঃখ দূর করে তারে করিল কৌশল, পাঠায় অন্তর্বর্তী পুরে করি ভিক্ষা ছল। নানা স্থানে ঘুরাইয়া আনিবার পর উপনীত হইয়া মাতা অবন্তী নগর। লক্ষ্মীব্রত করে তথা সব বামাগণ, স্মরণ হইল তার পূর্ব বিবরণ। বুঝিল তখন কেউ পড়িল বিপাকে, অহংকার দোষে দেবী ত্যাজিল তাহাকে। জোর করে ভক্তি ভরে হয় এক মন, করিলা তাহার স্তুতি সাধুর নন্দন। ক্ষমা দেবী এই দাসের অপরাধ যত, তব পদে মতি যেন থাকে অবিরত।
না।
ক্ষমা করে নারায়ণী ওমা ক্ষমাশীলা, সত্যরূপী তুমি মাগো উমা করো অমলা। শ্রেষ্ঠ হতে শ্রেষ্ঠতরা পরমা প্রকৃতি, ক্রোপাদি বিদ্যুতে তুমি মূর্ছত অদিতি। সতী সাধ্বী রামায়ণী তুমি উপমা, দেবগণ ভক্তি মনে পূজে সদা তোমা। সুর নর সকলের সম্পদ রূপিণী, জগৎ সর্বস্ব তুমি ঐশ্বর্য দায়িনী। রাস অধিষ্ঠাত্রী দেবী তুমি রাসেশ্বরী, সকলেই তব অংশ আছে যত নারী।
এটাও শেষ,
গোকুলে কমলা তুমি মাধব মোহিনী, ক্ষীরোদ সাগরে তুমি ক্ষীর নন্দিনী।
এটাও শেষ, এটা
স্বর্গলক্ষ্মী তুমি মাগো ত্রিদিবী মণ্ডলে, গৃহলক্ষ্মী রূপে তুমি বিরাজ ভূতলে। তুমি তুলসী গঙ্গা পতিত প্রাবণী, সাবিত্রী বিরঞ্চিপুরে বেদের জননী। কৃষ্ণ প্রাণেশ্বরী তুমি কৃষ্ণ প্রধাধিকা, তুমি আগমে ছিলে দ্বাপরে রাধিকা। বৃন্দাবন মাঝে তুমি বৃন্দা গোপী নারী, বৃদ্ধালোকে ছিলে তুমি হয়ে গোপীশ্বরী। বিরাজ চম্পক বনে চম্পক ঈশ্বরী, হতশিলে শৈল তুমি সবিতা সুন্দরী। বিকশিত পদ্মবনে তুমি পদ্মাবতী, মালতীর কুসুম কুঞ্জে তুমি মা মালতী।
এটা
কুন্দদগ্ধি নাম ধরো তুমি কুন্দবনে, তুমি গো সুশীলা সতী কেশসী কাননে। তুমি মা কদম্ব মালি কদম্ব কাননে, বন অধিষ্ঠাত্রী দেবী তুমি বনে বনে। রাজলক্ষ্মী তুমি মা গো নরপতিপুরে, সকলের গৃহলক্ষ্মী তুমি ঘরে ঘরে।
এটা
দিনজনে রাজ্য পায় তব কৃপা বলে, দয়া করো এবে মোরে ওগো মা কমলে। দয়াময়ী ক্ষমা করি অধম তরণী, অপরাধ ক্ষমা করো দুঃখ বিনাশিনী। অন্নদা বরদা মাতা বিপদ নাশিনী, দয়া করো এবে মোরে মাধব ঘরণী।
হ্যাঁ,
এই রূপে শব্দ করি ভক্তিযুক্ত মনে, একাগ্র হৃদয়ে সাধু ব্রত কথা শুনে। ব্রত অন্তে সদাগর করিলা প্রণাম, ব্রতের সংকল্প করি আসে নিজ ধাম।
এটাও শেষ, এটা হবে,
বধূগণে বলে সাধু লক্ষ্মীর ব্রত সার, সবে মিলে করো ইহা প্রতি গুরুবারে।
এটা হবে।
সাধুর বাক্যেতে তুষ্ট হয় বধূগণ, ভক্তি চিত্তে করে তারা ব্রতর আচরণ। ভক্তাধীনা লক্ষ্মী দেবী হইয়া সদগণ, নাশিল সাধুর ছিল যত বিঘ্ন ভয়, দেবীর কৃপায় সাধু সম্পদ লভিল। দারিদ্রতা দূরে গিয়ে নিরাপদ হলো, সপ্ততরী উঠে ভাসি জলের উপর। মহানন্দে পূর্ণ হয় সাধুর অন্তর, মিলিল ব্রত তার পূর্ণ আর বধূগণ।
পয়সা দিয়ে না।
সাধুর সংসার হলো পূর্বের মতন, সবে মনে রেখে সদা লক্ষ্মীর বচন। লক্ষ্মী ব্রত নরকালে কর প্রচারণ, প্রতি গুরুবারে মিলি যত নারীগণ। পূজিয়া শরীবে কথা ভক্তিযুক্ত মন, এরূপে মর্তধামে ব্রতের প্রচার। মনে রেখো মর্তধামে লক্ষ্মী ব্রত সার, এ ব্রত যে রমণী করে এক মনে, লক্ষ্মীর কৃপায় সে যাবে বড় ধনে। অপুত্রের পুত্র হয় নিধর ধনে ধন, ইহলোকে সুখে অন্তে স্বর্গেতে গমন। যেবা পরে সেবা শোনে যেবা রাখে ঘরে, লক্ষ্মীর বরেতে তথা মনোবাঞ্ছা পুরে। ব্রত করি শব্দ পাঠ যেন জন করে, অভাব রহে না তার মা লক্ষ্মীর বরে। লক্ষ্মীর ব্রতের কথা হয় সমাপন, ভক্তি ভরে বড় হয় যাহা চায় মন। সিঁথিতে সিঁদুর দাও সবে ও মিলে।
উলুধ্বনি দাও সবে অন্য কথা ভুলে, লক্ষ্মীর ব্রতের কথা বড় সুধাময়। প্রণাম করিয়া যাও যে যার আলয়, সোর করি দুই হাত ভক্তিযুক্ত মনে। প্রণাম করহ এবে যে থাকে যেখানে, প্রাণময় লক্ষ্মী মাতা বিষ্ণুর ঘরণী। ক্ষীরোদর সম্ভবা দেবী জগতমোহিনী, দয়াময়ী জগন্নাথ বিপদ নাশিনী।
বামন এসে পুজো করে চলে গেল।
অগতির গতি মাতা তুমি নারায়ণী, ভগত বসৎসালা দেবী সত্য সুরূপিণী। হরিপ্রিয়ে বন্দা পদ্মাসনা ভুবনার হরিণী, ভবরাধ্য তুমি মাতা শ্যাম অধারিণী।
হ্যাঁ, এটা হয়ে গেছে তো।
পদ্মছায়া দানে কৃপা করো জগদ্দানে, দুর্গতি সাগরে পরে ডাকি তোমা আমি। তারাও তরিণী মোরে চরণে নামানি। এই বলে বন্ধু গ্রন্থ করি সমাপন, ভূমিতে লুটিয়া প্রণাম করো সর্বজনে। সৃজন পালন লয় যাহা কটাক্ষে হয়, বন্ধ সে শ্রীলক্ষ্মী নারায়ণ ভূমিতে করি গণাতি।
হয়ে গেছে। তুলে দাও।
থাকে যেন মোরমতি পাই যেন শ্রী উজ্জ্বল চরণ, নারায়ণ নারায়ণী চরণ যুগলে পড়ি। আমি যেন পাই বিদ্য জ্ঞান, তব দাস শ্যামলাই মগিষে নব শিরেশে মোর ঘরে হয় অধিষ্ঠান।
লক্ষ্মী নারায়ণ, লক্ষ্মী নারায়ণ, লক্ষ্মী নারায়ণ।
মা ভালো থাকো মা। দিয়ে দে মা।
যে তুলে দাও।